নমস্কার বন্ধুরা, Piu cooking and lifestyle চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজ আমি পটলের একটা অভিনব রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। পটলের এই রেসিপিটি খেতে এতটাই টেস্টি হয় যে একবার বানিয়ে খেলে আবারও বানাতে ইচ্ছা করবে। দেখো পটলের এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি ছটা পটল নিয়ে নিয়েছি। আর পটলটা দেখো একটু লম্বা লম্বা বড় বড় নিতে হবে, তাহলে রেসিপিটা খুব ভালো হবে। তারপর দেখো পটলটা ভালো করে ধুয়ে নিয়ে দুদিক কেটে নিয়ে আমি একটা ছুরি দিয়ে ছালটা দেখো ঘ ছাড়িয়ে নিয়েছি। পুরোপুরি ছাড়াবো না, একটু চেঁচে নিতে হবে। আর তারপর দেখো বটি দিয়ে আমি কিভাবে দেখো দুদিকটা কেটে নিলাম, একটু ওপর দিকে ছালটা ছাড়িয়ে এরম কেটে নিতে হবে। আর দেখো একটা স্পুন দিয়ে এবার ভেতর থেকে পটলের দানাটাকে বার করে নিতে হবে। তো দেখো তোমরা আমি কিভাবে কাটলাম এটা দেখেই বুঝতে পারবে তোমরা। এইভাবে তোমরা এটা ছুরি দিয়েও কাটতে পারো পটলটা, আর আমি বটি দিয়ে কাটলাম, বটি দিয়ে কাটলে এটা সুবিধা হবে। তো দেখো একটু গাটাকে চেঁচে কেটে নিয়ে এইভাবে যাতে ভেতর থেকে এই যে পটলের যে দানাগুলো বের করা যায় ওইরকমভাবে একটু কেটে নিতে হবে। দেখো তারপরে দানাগুলো কি সুন্দরভাবে দেখো একটা চামচ দিয়ে বার করে নিলাম। এবারে যে বাড়তি অংশগুলো পটলের ফেলে দেবো না, এটা একটা মিক্সির জারে নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম দুটো কাঁচা লঙ্কা, আর দেখো নিলাম দুশো গ্রাম পনির। এবার পনিরটা দিয়ে দিলাম মিক্সির জারের মধ্যে। এবার দেখো অল্প দু চামচ মতো জল দিলাম, দিয়ে এটা একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর দেখো পটলটা এইভাবে সমস্তটা চা ছাড়িয়ে নিয়েছি। এইবার পটলের রেসিপিটা বানানোর জন্য আমাদের একটা শুকনো গুঁড়ো মশলা করে নিতে হবে। তার জন্য দেখো এক চামচ ধনে ধনে গোটা ধনে, এক চামচ গোটা জিরে, আর দেখো দিলাম দুটো এলাচ আর দুটো গুঁড়ো দারচিনি, আর দিলাম দু চামচ দেখো গোবিন্দভোগ চাল। এইবার এই সমস্ত শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে টেলে নিতে হবে। একটু এক মিনিট পর্যন্ত একটু টেলে নেব, তারপরে নামিয়ে নিয়ে এটাকে ভালো করে গুঁড়ো করে নেব। আমি শিলনোড়াতে সুন্দরভাবে গুঁড়ো করে নেব। এবার দেখো কড়ায় তেল দিয়ে প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ মতো আদা। আর দেখো এটা আমার পটল আর পনিরের মিশ্রণটা পেস্ট করা হয়ে গেছে। আদাটা তেলের মধ্যে দেওয়ার পর পনিরের পেস্টটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়তে থাকবো। দেখো একটু শুকনো মতন হয়ে আসলে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
আর দেবো দেখো এক চামচ মতো এটা আমি গুড় দিলাম। গুড়টাকে একটু ভালো করে ভেঙে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে চিনি দিতে পারো, আমি গুড় দিলাম। তো দেখো এক চামচ গুড় দিয়ে দিলাম। আর দেখো দিয়ে দিলাম যেটা যে ভাজা মশলাটা আমি ভেজে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাই এক চামচ দিয়ে দিলাম। এতে করে পেস্টটা থেকে এই পনিরের যে পুরটা বানাবো না, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আর দেখো কিশমিশ কটা কুচো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, যাতে পনিরের যে পুরটা তৈরি হচ্ছে দারুণ টেস্টি হবে এই কিশমিশটা দেওয়ার কারণে। তো দেখো কিশমিশ কুচো দিয়ে দিলাম, দিয়ে এবার নামিয়ে নিলাম। খুব বেশি শুকনো করবো না, তাহলে শক্ত হয়ে যাবে। পনিরের পুরটা নামিয়ে নিলাম। এবার দেখো কড়ায় আবারও তেল দিয়ে দিলাম। আর পটলের মধ্যে নুন হলুদ আমি আর মাখাইনি। দেখো তেলের মধ্যেই পটলটা দিয়ে ওপর থেকে দেখো অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। এবার দিয়ে পটলটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। আজকে এই রেসিপিটা ভীষণই টেস্ট হয় বন্ধুরা, একবার হলেও অবশ্যই নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে নিতে পারো, কিংবা কোনো বাড়িতে পুজো পুজো টুজো করলে তখনও তোমরা এই রেসিপিটা রাখতে পারো, ভীষণই টেস্টি হয়। তো দেখো এবার একটু পটলটাও আমি ভেজে তুলে নিলাম। আর দেখো পনিরের যে পুরটা সেটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে পটলের মধ্যে আমি পুরটা ঢুকিয়ে নেব। তো দেখো কিভাবে ঢোকাচ্ছি দেখিয়ে দিচ্ছি। একটু পনিরের পুরটা হাতে নিয়ে একটু লম্বা শেপ দিয়ে নেব, নিয়ে আস্তে করে এইভাবে পটলটা করাতে পুরটা ঢোকাতেও সুবিধা হয় বন্ধুরা। দেখো এইভাবে আমি আস্তে আস্তে করে পনির পটলের মধ্যে ঢুকিয়ে দিলাম। চেপে চেপে একটু দিতে হবে, ব্যাস কি সুন্দর হয়ে গেল। এইবার ওপর থেকে কিশমিশ একটু দিয়ে দিলাম, একটু দেখতে সুন্দর হবে আর কিছু না। আজকে আমার রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও আমার চ্যানেলে এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। তো দেখো একদম সবগুলো পটল আমি এভাবে পুর ভরে নিলাম, কত সুন্দর লাগছে দেখতে। এবার দেখো ওই কড়াইয়ের মধ্যেই আরও একটু তেল দিয়ে দিলাম এক চামচ মতো। এবার দিয়ে দিলাম দেখো মৌরি ফোড়ন, অল্প একটু মৌরি ফোড়নে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা তেজপাতা। তারপর দেখো দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, দিয়ে একটু জল দিয়ে দিলাম, আদাটা নাহলে ছিটকায়, গায়ে ছিটকে আসতে পারে, অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার দেখো দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে করে এই সময় দিলে কালারটা খুব সুন্দর আসবে। আর দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো নুন।
দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। এবার একটু নেড়ে নিচ্ছি, নিয়ে এই দেখো একটু জল দিয়ে দিলাম, যাতে ভাজা মশলাগুলো পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিলাম। এইবারে এখানে যে আমি মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা দিয়ে দেব। যে গোবিন্দভোগ চাল, জিরে, গোটা ধনে যেটা আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম সেটাই দিয়ে দিলাম। আর এটা ভীষণ সুন্দরভাবে গুঁড়ো করে নেবে বন্ধুরা। মিক্সিতে যদি তোমরা গুঁড়ো করো, যদি ভালোভাবে গুঁড়ো না হয় তাহলে একটু চেলে নিতে পারো। আমি সেই জন্য শিলনোড়াতে গুঁড়ো করে নিয়েছিলাম, যাতে ভীষণ ভালোভাবে মিহি গুঁড়ো করা যায়, সেই জন্য শিলনোড়ায় গুঁড়ো করেছিলাম। তারপর দেখো যেহেতু এখানে গোবিন্দভোগ চাল গুঁড়ো করা আছে এর মধ্যে, সেই জন্য একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। একটু কষিয়ে নেওয়ার পর তারপর দেখো গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে আমি এখানে দেখো দু চামচ দই ফেটিয়ে দিয়ে দিলাম। আর দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম কমিয়ে দেবে, না হলে কিন্তু দইটা ফেটে যেতে পারে, তখন মশলাটা কেটে যাবে, দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তারপর দেখো অল্প একটু জল দিলাম, দিয়ে আবারও একটু মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কষিয়ে নেবে, দেখবে খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে যাবে। তারপর দেখো এখানে আমি চিনির পরিবর্তন বর্তে আমি এখানে গুড় ব্যবহার করলাম। তোমরা যদি চাও তাহলে চিনি দিতে পারো, গুড় যদি না থাকে চিনি দিয়ে দেবে। তো দেখো কষিয়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। এবার দেখো ঝোলটা ফুটে উঠলে দেখো যে পটলটা আমরা রেডি করে রেখেছি পুর ভরে, সেই পটলগুলো দিয়ে দেব। আস্তে আস্তে করে দিয়ে দিতে হবে। একদিকটা ফুটে উঠলে আস্তে করে উল্টে দিতে হবে, দেখবে একদমই পটল থেকে পুর একটুও বেরোবে না, খুব সুন্দরভাবে রান্না হয়ে যাবে। তো দেখো এইভাবে দিয়ে আমি একটু ঢেকে দেব একদিকটা হয়ে যাওয়ার জন্য। আর যেহেতু পটলটা একটু ভেজে নেওয়াই আছে আর পুরটাও রেডি করা রয়েছে পনিরের পুরটা, এই জন্য হতে খুব বেশি সময় লাগবে না। তো দেখো একটু একদিকটা হয়ে যেতে একটু একটু করে আস্তে আস্তে করে পটলটা একটু উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরও দেখবে বন্ধুরা কি সুন্দরভাবে থাকবে, পুর একটুও কিন্তু বেরিয়ে যাবে না। তো দেখো কত সুন্দরভাবে পুরটা কিন্তু দেখো রয়েছে, একটুও বেরিয়ে যায়নি। তো ওইভাবে দুদিকটা হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব এবং একটা সার্ভিং বলে দেখো সার্ভ করে দিচ্ছি। তাহলে আজকের পটলের এই অভিনব রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই করে শেয়ার করো, আর বাড়িতে একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্টে জানিও। তাহলে আজ এখানেই বিদায় নেব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।